বাংলা বা ভারতের সীমান্তের মধ্যে নয়, mohunbagan বিশ্বব্যাপী। সোমবার mohunbagan ratna সম্মানে ভূষিত হওয়ার পর একথা জানালেন প্রাক্তন ভারত অধিনায়ক এবং বিসিসিআইয়ের প্রাক্তন প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়। এদিন ক্লাব তাঁবুতে এক বর্ণময় অনুষ্ঠানের মধ্যে সৌরভকে mohunbagan ratna সম্মানে ভূষিত করল শতাব্দী প্রাচীন ক্লাব।
আমি তখন সেন্ট জেভিয়ার স্কুলে পড়তাম এখানে, তখন একটু আধটু ক্রিকেট খেলতাম, কিন্তু তখন আমার ছোটবেলার বড় হওয়া হচ্ছে ফুটবলের মাঠে। আমি রোজ চারটের সময় এই র্যাম্পাটে বাবার, তখন আমার মেম্বারশিপ কার্ড ছিল না, বাবার মেম্বারশিপ কার্ড নিয়ে খেলা দেখতে আসতাম। আর আমি আসতাম প্রতিটি খেলা দেখতে। আর আমি এক এক একজনের নাম বলতে পারি যারা mohunbagan ক্লাবকে আজকে এখানে পৌঁছে দিয়েছে। তাদের মধ্যে কিছুজন আছেন এখানে, বিদেশ মানস, সত্যজিৎ বাবু আছেন, নাইমদা আছেন, পেছনে অমর, হ্যাঁ অমলরাজ হায়দ্রাবাদের মানুষ আছেন, আরও আরও প্রসূন, প্রশান্ত, বাবলুদা, বাবলুদা ছিল, আমি জানি না বাবলুদা কোথায় গেলেন, সুব্রত ভট্টাচার্য, তারপরে অলোক ভট্টাচার্য, অলোক মুখার্জি, অলোক মুখার্জি, কমটন দত্ত। আমি মাজিদ বাস্কারেরও খেলা দেখেছি কলকাতা ফুটবল মাঠে, যদিও সে ইস্টবেঙ্গলের হয়ে খেলেছে। তাই mohunbagan ক্লাব শুধু উনিশশো এগারোয় থেমে নেই, mohunbagan ক্লাব বছরের পর বছর প্রচুর রত্ন দিয়েছে কলকাতা ফুটবলকে, ভারতীয় ফুটবলকে।
এদিন mohunbagan দিবসের অনুষ্ঠানে ময়দানকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন সৌরভ। তার মতে সময় হয়েছে খেলার মান এবার আরো বাড়াতে হবে। পাশাপাশি সমর্থকদের কাছে তার অনুরোধ, শুধু জিতলেই হবে না, জেতার মান বাড়াতেও ক্লাবের পাশে থাকতে হবে।